আসসালামু আলাইকুম আপু, আপনার হাতে এক পিস কুকুর দেখা যাচ্ছে আর নিচে এক পিস আছে।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আর হাতের এই কুকুরটার দাম চাওয়া হয়েছে কত টাকা?
এটা 20,000 টাকা।
20,000 টাকা। এটা কোন দেশি কুকুর?
লাসা করে না।
তাই না? আর 20,000 টাকা দাম চাওয়া হয়েছে নাকি? বয়স কতদিন?
এটা 4 বছর।
4 বছর। 4 বছর বয়স। এগুলো কি কি খাওয়ান আপনি?
এগুলা চিকেন খাওয়াই।
চিকেন,
হ্যাঁ, সবজি, হ্যাঁ, খিচুড়ি।
তাই না? খিচুড়ি খাওয়ান নাকি? 20,000 টাকা দাম চাওয়া হয়েছে, যদি কারো লাগে আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আর এই একটা পিস আছে
এটা স্পিচ করো।
স্পিস করস, এটার দাম চাওয়া হয়েছে কত টাকা?
এটা 15।
15,000 টাকা। ঠিক আছে আপু, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন। 017
01728479541।
বলে দেন, বলছি নাম্বার বলে দেন। জি,
01728479541।
তাই না? ঠিক আছে। আপনার কাছে কি আরো আছে?
আরো ছিল, সেল হয়ে গেছে।
আরো ছিল, সেল হয়ে গেছে নাকি? ঠিক আছে আপু, ধন্যবাদ। লোকেশন আপুর?
বংশাল, ঢাকা।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া এক পিস কুকুর নিয়ে আসছেন, কুকুরটা কেমন দাম চাওয়া হয়েছে আর এবং কতদিন বয়স?
এটাই জার্মান স্পিচ। এটা হলো 2 মাস বয়স।
2 মাস বয়স।
হ্যাঁ
জার্মান স্পিচ।
হ্যাঁ,
কত দাম চাইছেন?
8000।
হ্যাঁ, 8,000।
8000।
2 মাস বয়স, জার্মান স্পিচ, 8,000 টাকা দাম চাওয়া হয়েছে।
অনেক প্লেফুল।
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
0909268981।
আমি তো শুনি না, একটু জোরে কন।
01909268981।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Welcome.
ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনি বেশ কিছু বিড়াল নিয়ে আসছেন, পার্সিয়ান বিড়াল। হাতে এই এক পিস আছে, এই পিসটার দাম চাইছেন কত টাকা?
8500।
8,500। ফিক্স কত? ফিক্স?
ফিক্স ফিক্স ভাই 500 টাকা কম রাখা যাবে, 7500 যান।
জি, 7,500।
একবারে বাম্পার অফার।
বাম্পার অফার নাকি?
এই
বাম্পার অফার ভাই, আমার বাম্পার। ভাই নিচে এক পিস আছে,
নিচে এক পিস আছে, এটাও ছেলে।
ছেলে না? কত দাম চাইছেন?
15,000 টাকা।
15,000 টাকা। আর এই এক পিস আছে,
এই এক পিস আছে বেলজিয়াম, এর দাম মনে করেন 7500।
আর এটার দাম কত? কত? 7,500 না? 7,500 টাকা।
এটা মেয়ে,
মেয়ে না? আর এখানে এক পিস আছে, এটা কি কুকুর? কত দাম চাইছেন?
এটা 10,000 একবারে।
একবারে 10,000 টাকা। এটা কোন দেশি কুকুর ভাই? এটা কি মিক্স নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মিক্স না? কত দাম চাইছেন?
এটা জার্মান শেফার্ড।
কত দাম চাইছেন? 10,000 টাকা না? 10,000 টাকা। এই পিসটা কি আপনার?
জি জি হ্যাঁ,
হ্যাঁ, এই পিসটার দাম চাইছেন কত?
15,000 টাকা না? 15,000 টাকা যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। তাইলে আপনার ফোন নাম্বার বলেন। 01825971930। লোকেশন মিরপুর 11 না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এক পিস বিড়াল নিয়ে আসছেন, পার্সিয়ান নাকি?
জি, Persian cat.
কেমন কি দাম চাইছে এগুলো?
11,000 চাচ্ছি।
11,000 টাকা দাম চাইছেন। এটা বয়স কতদিন?
3 মাস।
3 মাস বয়স। 11,000 টাকা কি ফিক্স দাম?
পুরোপুরি হয় না, প্রায় 3 মাস।
প্রায় 3 মাস নাকি?
জি,
11,000 টাকা ফিক্স দাম।
কম বেশ কিছু করে দিব।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে না?
জি জি।
ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
01672 40 37 64।
01672 403764। ভাই লোকেশন মিরপুর 10 না?
মিরপুর 10।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।